আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি নাম্বার তিপ্পান্ন। সো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আরো একবার বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে যাদের বয়স ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা যে কোনো বিভাগ থেকে যদি আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আপনার লিখিত পরীক্ষার জন্য কি কি পড়তে হবে সবকিছু নিয়ে ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে সেগুলো সহ বিস্তারিত আকারে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বিজ্ঞপ্তি সেটিতে দেখতেই পাচ্ছেন বিমান সেনা নিয়োগ। সো আমরা প্রথমেই যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আপনার কি কি শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে। যখনই কোনো সার্কুলার প্রকাশিত হয় প্রথমে কিন্তু আপনার শারীরিক যোগ্যতা এবং বয়সের বিষয়টা আসে। সো বয়সটা কিন্তু আমি একদম হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তো প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয়তা কিন্তু বাংলাদেশি পুরুষ নাগরিকরাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে, নারীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এই বিষয়টা প্রথমেই ক্লিয়ার করে দিলাম। এবার বয়সে আসি। সকল ট্রেডের ক্ষেত্রে আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীতে যখন এই বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন কিন্তু technical trade, non technical trade এবং প্রভোস্টের পদগুলো থাকে। সো এই ট্রেডগুলোতে মূলত ষোলো থেকে একুশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কোন তারিখ ধরে দেখেন, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। বয়সটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের জন্ম তিন চার দুই হাজার চার সাল থেকে, আমি আরো একবার বলছি, আপনাদের যাদের জন্ম তিন চার দুই হাজার চার সাল থেকে তিন চার দুই হাজার নয় সালের মধ্যে শুধুমাত্র সেই সকল পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এই যে বয়সটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, এই বয়সটা হিসাব করে আপনার যদি এই টাইমের মধ্যে জন্ম হয়ে থাকে এবং আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সেটা বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষা শাখা যে কোনো শাখা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তো এবার আসি বৈবাহিক অবস্থা। সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, বিয়ে কিন্তু হওয়া যাবে না। এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিবাহিত এবং অবিবাহিত উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। তবে এই যে ট্রেড মানে আমরা যেটাকে বিমান বিমান সেনা বলে থাকি সেটার ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতার ক্ষেত্রে আসি, সকল ট্রেডের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হলেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। যারা প্রভোস্ট পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ন্যূনতম পাসপোর্ট আট ইঞ্চি হতে হবে। মনে রাখবেন বিমান সেনার ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হলে আপনারা আবেদন করতে পারতেছেন। এরপর ওজনের বিষয়টা আসি, বয়স এবং উচ্চতা অনুযায়ী। এটা কেন লেখা থাকে এটা একটু বলি। সেটা হচ্ছে যদি কারো মানে উচ্চতা বেশি হয় সেক্ষেত্রে তার ওজন বেশি হওয়াটা অস্বাভাবিক নয়, মানে স্বাভাবিক। এই কারণে এই বিষয়টা এখানে উল্লেখ করা আছে। বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থা দুই ইঞ্চি বাড়তে পারে, মানে স্বাভাবিক অবস্থা তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে পারে। এরপর চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখবো কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। সচরাচর যে বিমান সেনার যে নিয়োগ বিজ্ঞপ্তি তিপ্পান্ন এন্ট্রি প্রকাশিত হয়েছে সেখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। মানে এই শুধু টেকনিক্যাল ট্রেডটার ক্ষেত্রেই কিন্তু সায়েন্স হতে হবে। আর বাকি যে বাকি যে ট্রেডগুলো আছে যেমন নন টেকনিক্যাল প্রভোস্ট, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি যদি মানে আর্টস থেকে বা কমার্স থেকে পাশ করে থাকেন S S C three point five zero পেয়ে, তবু কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে, দেখেন এখানে বলে দেওয়া আছে। তো অনেকেই ভাবতে পারে যে বিমান বাহিনীতে চাকরি হলে নাকি সায়েন্স থেকে হওয়া লাগে বাধ্যতামূলক, এমনটা কিন্তু নয়, ঠিক আছে। সেখানে আপনারা এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। তো এরপর আসি সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি অথবা বিকম অথবা বিএস স্নাতক পর্যায়ের ইংরেজি বিষয়ের ন্যূনতম একশো নম্বরের মধ্যে বা সমতলের ন্যূনতম C G P A two point five zero পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এটা কিন্তু সবার জন্য নয়, এটা হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট যাদের পদে আবেদন করবে তাদের জন্য। আর বাকি যারা বিমান সেনা তাদের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড এবং নন টেকনিক্যাল এবং প্রভোস্টের যে যোগ্যতা দেওয়া আছে এই যোগ্যতা অনুসারে আপনারা আবেদন করবেন। এখন আসি বিশেষ শিক্ষকের যোগ্যতা, এটা কিন্তু সবার জন্য নয়, হ্যাঁ, সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কিন্তু এটা। আর বাকি যে পদগুলো আছে বিশেষ করে নন টেকনিক্যাল এবং প্রভোস্ট, সেগুলো নর্মাল প্রার্থী যারা আবেদন মানে পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে যে কোনো বিভাগ থেকে, তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এখন দেখবো আসলে অযোগ্যতা কি কি কারণে আপনি এখানে আবেদন করতে পারবেন না। যেমন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে নিয়োগ নিষেধাজ্ঞা ঘোষিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর প্রশিক্ষণ সময়কাল হচ্ছে ছত্রিশ সপ্তাহ সকল ট্রেড এবং আঠারো সপ্তাহ সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে, ঠিক আছে। এখন দেখবো আসলে আবেদন করার নিয়মাবলী। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না। মানে আপনি একটা পদে বা একটা ট্রেডে একবারেই শুধু আবেদন করতে পারবেন, আপনি কিন্তু দুইটা আবেদন করতে পারবেন না। যদি দুইটা আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আর অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া আছে পাঁচ হতে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সো এখানে পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। যদি কারো ভিডিও প্রয়োজন পড়বে আবেদনের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। এরপর আসি অনলাইনে আবেদনের নিয়মাবলী। So join air force dot B A F dot M I L dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে ঢোকার পর দেখবেন অ্যাপ্লাই নাও বাটন দেওয়া থাকবে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে অনলাইনের মাধ্যমে দুইশত টাকা আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাকে লগ ইন করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পূরণ করার পর চূড়ান্ত সাবমিট দিতে হবে। আর চূড়ান্ত সাবমিটের আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যেন কোনোভাবেই তথ্য ভুল না হয়, ঠিক আছে। এরপর আবেদন সাবমিট করার পর পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। সো এখানে আপনারা আবেদন যখন করবেন তখন এখানে বিস্তারিত আকারে পেয়ে যাবেন। আর অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে এবং অনলাইনে আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। মানে রিসেন্ট ফটোগ্রাফ, ধরেন এক মাসের মধ্যে কোনো একটা ছবি তুলছেন বা লাস্ট তিন মাসের মধ্যে তুলছেন, সেরকম ছবি দিয়ে কিন্তু আবেদনটি করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার নিয়মাবলী। সো প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র এবং আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ বা কাগজপত্র সহ পরীক্ষার দিন আপনাকে পরীক্ষার কেন্দ্রে জমা দিতে হবে। দেখেন এখানে কি কি বলে দেওয়া আছে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ, যেখানে বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা অবশ্যই উল্লেখ থাকবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ নিয়ে যেতে হবে। এরপর স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তি নিজের, মানে যদি কারো এনআইডি থেকে থাকে আবেদনকারী, তাহলে নিজের এনআইডি দিবে, অথবা বাবার অথবা মায়ের বা পিতামহ বা পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে এখানে হালনাগাদ খাজনা খারিজের বিষয়টা বলা আছে, অথবা পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণ সাথে নিয়ে যেতে হবে। মানে আপনাকে আপনার এই এনআইডি কার্ড নিয়ে গেলেই হবে, অন্য কোনো ঝামেলা করার দরকার নেই এখানে। হ্যাঁ, এবার প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের বারো কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই কালার সহ শার্ট পরিহিত হতে হবে। মানে আপনাকে ল্যাব প্রিন্ট বারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রার্থীতার জন্য অনুমতিপত্র, এটা কিন্তু সবার জন্য নয়, এটা আপনারা ইগনোর করবেন। এটা যারা বিভিন্ন জায়গায় জব করে তাদের ক্ষেত্রে, এটা আপনাদের জন্য না। এরপর যারা মুক্তিযোদ্ধা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। মানে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র দুইটা যে কোনো একটা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর হয়ে আপনারা কোটার ভিত্তিতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সত্যায়িত ফটোকপি দিতে, সনদের ফটোকপি দিতে হবে। এরপর যারা ভূমিহীন ও বাসা ভাড়া সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়ি বসবাসকারী প্রার্থীগণের ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্তৃক ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র অবশ্যই জমা দিতে হবে। এগুলো মূলত কাগজপত্র, এগুলো যার যেটা আপনারা সেভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখন আমি বলে দেবো আপনাদের মাঠ কবে হবে, ঠিক আছে? যেহেতু সময়টা অনেক কম, আবেদনের সময়টাও যেমন ধরা হয়েছে মাত্র দশ দিন, পরীক্ষা কিন্তু তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। এখন যে কোথায় পরীক্ষা হবে দেখেন, ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সময়সূচি, পরীক্ষা ও জেলা, এখানে সকল বিভাগ ও জেলার প্রার্থীর জন্য প্রযোজ্য। সো পরীক্ষার কেন্দ্র বাংলাদেশি বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরোতে আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু তারিখ তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সম্ভাব্য দেওয়া আছে। পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে এই join air force dot B A F dot M I L dot B D এই ওয়েবসাইটে অথবা এই ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। সো বুঝতে পারছেন আপনাদের পরীক্ষার সময়সূচি এটা সম্ভাব্য দেওয়া আছে। আপনারা এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে নজর রাখলেই আপনারা পরীক্ষা সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। এরপর দেখেন পরীক্ষার কেন্দ্রে কিন্তু এই মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি এগুলো ব্যাগ সহ এই সব কিছু নিষিদ্ধ, এগুলো নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, তো বিশেষ সুযোগ সুবিধা কি কি আছে দেখেন, বেতন ভাতা প্রশিক্ষণকালীন আপনাকে নয় হাজার টাকার আপনার বেতন দেওয়া হবে সকল ট্রেডের ক্ষেত্রে। তো এছাড়াও কিন্তু প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্ম পোশাক এবং চিকিৎসা সহ নানাবিধ ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্ত হবেন। বিদেশে গমন করতে পারবেন, উচ্চশিক্ষা অর্জন করতে পারবেন, জাতিসংঘ মিশনে যেতে পারবেন। বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে নিয়োগের প্রাপ্তির সুযোগ আছে। বাংলাদেশ দূতাবাস, বিদেশে যে বাংলাদেশ দূতাবাসগুলো আছে সেগুলোও কিন্তু কিন্তু নিয়োগপ্রাপ্ত হওয়ার সুযোগ থাকবে। সন্তানের অধ্যয়ন করার সুযোগ আছে, বাসস্থান, রেশন, যাতায়াত, চিকিৎসা সবকিছু কিন্তু আপনি এখান থেকে মোটামুটি পাবেন। আর আবেদন করতে যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় তাহলে হেল্প ডেস্ক মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সকাল আটটা থেকে দুপুর দুইটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু ওনারা কলে কথা বলে। এছাড়া ইমেল আছে, এই ইমেলে আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো তাদেরকে বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার যে তিপ্পান্ন এন্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।